আমি মাকে খুশি করতে গেলে বউ নারাজ, বউকে খুশি করতে গেলে মা নারাজ। কিন্তু আমি একজন মানুষ কোন দিকে যাব? ইসলাম বলে, তুমি তোমার মার কি? সন্তান। তুমি তোমার বউয়ের কি? স্বামী। শব্দগুলো খেয়াল করবেন। তুমি তোমার মার সন্তান, যার পায়ের নিচে তোমার বেহেশত। তুমি তোমার মায়ের পায়ের নিচে। তুমি তোমার বউয়ের কি? স্বামী। স্বামী মানে অভিভাবক। অভিভাবক কি নিচে না উপরে? মায়ের পায়ের নিচে তুমি, আর বউ তোমাকে মাথার উপর রেখেছে, কারণ তুমি বউয়ের অভিভাবক। তো উপরওয়ালা তো নিচের ওয়ালার মতো হয় না, নিচের ওয়ালা তো উপরওয়ালার মতো হয় না। এবার সে বলে, আমি করব কি? বলে যে, শোনো, তুমি মাকে মাথায় রাখো, বউকে বুকে রাখো।